আলিহি। খোদা বলে বন্ধু আমার, মা বলে মোর মুহাম্মদ। খোদা বলে বন্ধু আমার, মা বলে মোর মুহাম্মদ। কালো কামুলিতে ঢাকা কেমন আমার প্রিয় রহমান। কালো মেঘে হাসছে যেন দ্বাদশীর ওই চাঁদ। খোদা বলে বন্ধু আমার, মা বলে মোর মুহাম্মদ। খোদা বলে বন্ধু আমার, মা বলে মোর মুহাম্মদ। কোন সাধনায়, কোন সাধনায় পেলে মাগো বলো মা আমিনা। তুমি শুধু পেলে তারি আর তো কেহ পেল না। তুমি শুধু পেলে তারি আর তো কেহ পেল না। দুরূদ শরীফ আল্লাহ। এটা আওয়াজ দিয়ে পড়েন। মোচকা লেগেছে রে, তোদেরও লেগেছে নাকি? আমি তো বন্ধ করে দিলাম। মোচকা লেগেছে, তোদের যদি লাগে তাহলে চা দিতে হবে তো। আওয়াজ দিয়ে দরুদ আল্লাহ। কোন সাধনায় পেলি মাগো বলো মা আমিনা, তুমি শুধু পেলে তারি আর তো কেহ পেল না। ও মা তোমার কোলে, ও মা তোমার কোলে আজকে দোলে আরশওয়ালা নূরের চাঁদ। খোদা বলে বন্ধু আমার, মা বলে মোর মোহাম্মদ। আল্লাহুম্মা ওয়া আলি সাইয়্যিদিনা শাফিনা হাবিবিনা। পেয়ারে হাজেরিন, জিব্রাইল বলছে, নবী গো, একটা নারীর হাতের কাকুই পড়ে যাওয়া খুশবু, খুশবু কিরে, কাকুইতে খুশবু যদি হয়, এতে খুশবু হয় না? এতে খুশবু হয় না? হয় না? এর খুশবু দেখবেন। মোহাম্মদ ইবনে সুলাইমান রাজি রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল করলেন, মিশরের বসরা শহরে যার কবর। গভর্নর বলেন, একজন বড় মুহাদ্দিস, হযরত সুলাইমান রেজভী রহমাতুল্লাহ আলাইহি একজন বড় মুহাদ্দিস সাহেব, ওনাকে বিদেশে কবর দিয়ে রাখবে তা হবে না, ওখান থেকে লাশ তুলে এনে দেশে মাটি দেওয়া হবে। লাশ তুলতে গিয়ে দেখছেন হাত ধরলে মানুষ মরে গেলেও ডাক্তাররা বলবে এখনো বেড থেকে নামাবেন না, কারণ এখনো ভন শিরা চলছে, ডেট লেখা যাবে না, 3 ঘন্টা 4 ঘন্টা পরে ডেট লিখবে ডাক্তার। তো কবর খুঁড়ে সুলাইমান রেজভী রহমাতুল্লাহ আলাইহি লাশ তোলার পরে দেখছেন যেন অজু করেছে, পানিটা মুখে, হাতের শিরাগুলো মনে হচ্ছে জ্যান্ত মানুষের মতন চলছে। 70 বছর হয়ে গেছে। কত বছর বললাম? 70 বছর। লাশ তুললেন, পাশি দাফন করে দিলেন। ভাই, মানুষ মরে গেলে পচে যায়। আর সুলাইমান রেজভী রহমাতুল্লাহ আলাইকে কবর দিলেন, 70 বছর পরে লাশ তুলে দেখছেন কি যেন জ্যান্ত মানুষ ঘুমিয়ে আছে। মিশরের বসরা শহরে মুহাদ্দিস সাহেব দিনের দাওয়াত দিয়ে বেড়ান। যেতে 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 ফকির মানুষ একটু দূরে চলে গেলেন, বহু দূর। এমন জায়গায় পৌঁছেছেন যে ঘরে আসবেন এক একদিন নয়, অনেক দিন লেগে যাবে। তিনি যেখানে ছিলেন একটা জঙ্গল, জঙ্গলে এখন চিন্তা করছেন এখন তো নামাজের রক্ত হয়ে গেছে, নামাজ পড়তে হবে, নামাজ পড়তে গেলে তো অজু করতে হবে, এখানে জঙ্গলে অজুর পানি পাওয়া যাবে? সুলাইমান রেজভী রহমাতুল্লাহ আলাইহি জঙ্গল ঘুরছেন, পানি পায় না। মনে করলেন তায়াম্মুম করব। আবার চিন্তা করছেন তায়াম্মুম তো এক্ষুনি করা যাবে না, যদি পার্শ্ববর্তী পানির সন্ধান নিতে হবে, পানি পাওয়া গেলে তো তায়াম্মুম চলবে না। সুলাইমান রেজভী রহমাতুল্লাহ আলাইহি তখন কি করলেন, জঙ্গল থেকে বেরিয়ে যাচ্ছেন, কিন্তু জঙ্গল থেকে বার হইতে দেখছে দূরে একটা কুড়ে ঘর। কুড়ে ঘরের দিকে এগিয়ে গেলেন, গিয়ে দেখছেন দরজা বন্ধ করা, দরওয়াজা বন্ধ। সুলাইমান রেজভী রহমাতুল্লাহ আলাইহি ওই কুড়ে ঘরে দরওয়াজায় দাঁড়িয়ে আওয়াজ দিয়ে বললেন, কি আছো গো ঘরে, কি আছো গো ঘরে? আমি নামাজ পড়ব, ওযু করতে হবে, ওযুর পানি আমার নাই, আপনি একটু দয়া করে ওযুর পানিটা দেবেন। একবার না দুবার না, বেশ কয়েকবার বললেন। বলার পরেও কোনো সাড়া শব্দ এলো না, কেউ দরওয়াজা খুললো না। আর একটু চা দিতে হবে। কেউ কিছু বলছেন? ও আচ্ছা, তাই ঠান্ডা ঠান্ডা, কি করব ভাই, পানি মাথায় চলছে। আবার এটা আল্লাহর করুন, আল্লাহর করুন, আল্লাহ যদি আমার বলতে না দেয় এক্ষুনি বন্ধ হয়ে যেতে পারে, কি ঠিক কি না? ভালো মানুষ বসে রয়েছে, মরে যাচ্ছে, নাকি আল্লাহর ডাক? চলে যাবেন। সুলাইমান রেজভী রহমাতুল্লাহ আলাইহি আওয়াজ না পাওয়ার কারণে দরওয়াজায় দাঁড়িয়ে চিন্তা করেন, এমন করে যদি বারবার বলতে যাই, কি আছো একটু অজুর পানি দাও, যদি সাড়া না দেয় আমার নামাজে রক্ত চলে যাবে। তাই আপনার সুলাইমান রেজভী রহমাতুল্লাহ আলাইহি কি করলেন? দরুদ শরীফ, আল্লাহুম্মা, জোরে দরুদ শরীফ পড়েন, বাড়ি বাড়ি আপনার নিজের পরিবারের তদবির করতে পারবেন। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। তদবিরটা শিখিয়ে দেয়, তবে যারা পড়োনি তারা যেন তোমরা শিখো না, কানে তুলে দাও। বাড়ি যদি কোনো রুগী থাকে, ফজরের নামাজ পড়ে, কি নামাজ? ফজরের নামাজ পড়ে, ফজরের নামাজ, ফজরের ফরজ নামাজ তো শেষ, আগে সুন্নত দুরাকাত তারপর ফরজ। ফজরের ফরজ নামাজ শেষে এক গ্লাস পানি নেবেন, আশিবার এই দরুদটা পড়বেন। কতবার বললাম? পানিটা খাবেন, আল্লাহ আপনার সেবা করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই দরুদটা পড়তে বলেছি। এই দেখুন আমি ওয়াজ করছি, ভালোবাসা, আল্লাহর ভালোবাসা, নবীর ভালোবাসা, এটাই বলছি। আর নবীর সঙ্গে ভালোবাসা তখন তৈরি হয় যে নবীর এশকে দরুদের ফানা হয়ে যায়। ছোট হুজুর কেবলার কাছে মেজো হুজুর কেবলা গিয়ে বলছে, জুলফিকার একটা মশলা এসেছে, কেতাব দেখার সময় নেই, মশলাটা তুই বলে দিবি? ঢেকে রাখেন। ছোট হুজুর কেবলা বলছেন, হুজুর ভাইজান আজকে না কাল বলে দেবো ইনশাল্লাহ, আপনি বাড়ি যান।
যিনি মুফতি সাহেব, মুফতি আজম মেজলা হুজুরকে দাদা হুজুর আখ্যা দিয়ে গেছেন, তিনি মশলা জানতে গিয়েছে কার কাছে? ছোট হুজুরের কাছে। আর ছোট হুজুর বলছে ঘরে যান, কালকে বলে দেবো ইনশাল্লাহ। সকালবেলা ছোট হুজুর যাবার আগে মেজু হুজুর এসে হাজির, দরকার তো মেজু হুজুরের। ছোট হুজুর ঘর থেকে বার হয়ে, ভাইজান বিয়াদবি মাফ করুন, আপনি আসবেন কেন, আমি তো যাব, আপনি বড় আমি ছোট, বিয়াদবি হলো না? রাখ, বিয়াদবি না, আমরা ভাই ভাই না। কি মহব্বত ছিল। বল মশলাটা বল। ছোট হুজুর কেবলা মশলাটা বলে দিলেন। সঙ্গে সঙ্গে মেজু হুজুর গলাটা জড়িয়ে ধরলেন, জুলফিকার খুব চেষ্টা করেছি মশলাটা বার করব, আমার জ্ঞানে আসেনি, নিশ্চয়ই কেতাবে আছে, খুঁজলে পাওয়া যেত, সময় লাগবে। তুই কালকে বললি আর আজকে সকালে মশলাটা বলে দিলি, কিভাবে পেলি তুই? মুফতি আজম ইজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সওয়ালের জবাবটা আমার ছোট হুজুর দিলেন, ভাইজান বিয়াদবি মাফ করুন, বিয়াদবি ক্ষমা করুন, আপনি যখন মশলাটা জানতে এসেছিলেন আমি আপনাকে বলেছিলাম ঘরেতে যান, কাল সকালে ইনশাল্লাহ বলে দেব। ভাইজান এশার নামাজ পড়েছি, নামাজের মসাল্লায় বসে আমার রসুলে পাকের সামনে দরুদের পাঠ দরুদের আমল করেছে, দরুদ শরীফের আমল করে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে আমি জুলফিকার শুয়ে পড়েছে। ঘুমিয়ে যাওয়া মাত্র কি যেন মাথার গোড়ায় দাঁড়িয়ে ডাকে, উঠ পড়ো জুলফিকার, উঠ পড়ো জুলফিকার। আমি উঠতে পড়লাম, স্বপ্নে দেখছি কি মাথার পাশে দাঁড়িয়ে, ও ভাই তোমার মশলাটা ওই মানুষটা আমাকে বলে দিয়ে গেছেন, যিনি আমার মাথার পাশে দাঁড়িয়ে মশলাটা বলে দিলেন উনি অন্য কোনো মানুষ নয়, উনি হলেন তিন দুনিয়ার বাদশাহ, মদিনার কামলিওয়ালা, রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনাবিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলা যাবে সুবহানাল্লাহ, আরো জোরে বলা যাবে সুবহানাল্লাহ। আমল কর, দরুদ পড়তে গেলে কষ্ট হয়, ভাষাটা বলতে গিয়েও বেঁধে গেল, আল্লাহ না করুক। এত দোষ হয়ে গেছে, দরুদ পড়তে বললেই এদের কষ্ট হয়। দরুদ যে তোর শরীরে রোগ সাফ হয় এটা জানিস না। শোন, আমি বলছি তো, দলিল ছাড়া কথা বলবো না। সুলাইমান রাজবি রহমাতুল্লাহ আলাইহি চুপড়া পানি নিয়ে কাঁদে, আল্লাহ দরওয়াজায় দাঁড়িয়ে আওয়াজ দিয়েছে, কি আছো গো ঘরে? আমি একটু অজু করে নামাজ পড়ব, আমার কাছে অজু করা পানি নাই, আপনি কি আমাকে একটু পানি দিয়ে সাহায্য করবেন? ঘরের থেকে যখন বারংবার বলার পরেও আওয়াজ এলো না, চিন্তা করছে হয়তো আমার অজুর পানির জন্য নামাজটা কাজা হয়ে যেতে পারে। যে কথা বলা হয়েছে কিতাবে, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ পড়তে গেলেন, হযরত ওমর ইমামের জায়গায় দাঁড়িয়ে ইমামতি করছেন। এক রেখাত নামাজ হয়েছে, জালেমেরা গিয়ে হযরত ওমরের পেটে ছুরি ঢুকিয়ে দিল। ছুরি ঢুকিয়ে দেওয়া মাত্র নারী আর ভুঁড়ি সব বেরিয়ে এলো। হযরত ওমর বেহুশ হয়ে গেলেন। সাহাবায়ে কিরামেরা কিন্তু মুক্তাদি হিসাবে ওমরের পিছনে দাঁড়িয়ে বাকি আর এক রেখাত আদায় করে দু রেখাত নামাজটা আদায় করলো। বেলা হয়ে গেল। হযরত ওমরের যখন হুঁশ এসেছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুঁশ আসার পরে জিজ্ঞাসা করছেন, ওই অবস্থায় হযরত ওমরের নাড়ি আর ভুঁড়িগুলো বাইরে পড়ে আছে। হযরত ওমর বলছেন, আল্লাহর নবী সাহাবারা, আমি ওমর ইমাম ছিলাম, তোমরা আমার পিছনে মুক্তাদি হয়ে দাঁড়িয়েছিলে, এক রেখাত নামাজ পড়েছি, বাকি এক রেখাত নামাজ পড়ার আগে আমাকে আক্রমণ করার কারণে আমি বেহুশ হয়ে গিয়েছিলাম, তোমাদের কি সব নামাজ আদায় হয়ে গেছে? ওমর তো অন্য কথা বলতে পারতো, ওমর আগে নামাজের খবর নিয়েছে, তোমাদের কি নামাজ পড়া হয়ে গেছে? হযরত ওমরকে সাহাবারা বলেন, আমিরুল মুমিনিন, আমরা নামাজ আদায় করে নিয়েছি। তখন হযরত ওমর বলেছিল, আল্লাহর নবী সাহাবারা, আমার নাড়ি আর ভুঁড়িগুলো ঠেলে ঠেলে পেটের ভিতরে ঢুকিয়ে দিয়ে তোমরা একটু ধরে রেখে দাও, আমিও যাতে ফজরের নামাজটা আদায় করে নিতে পারি। একটু জোরে বলা যাবে? আরো জোরে বলা যাবে? না রে দেখবে মুসলমান, মসজিদে 10,000 টাকা দিয়েছো পাথর বসানোর জন্য, মসজিদে এখন ঢুকলে না, কে তোকে টাকা দিতে বলেছে পাথর বসানোর? আমি যদি রেঁধে আমি না খেতে পাই, আমার আফসোস হবে না? হবে না? অসুবিধা হচ্ছে আপনাদের? কটা বাজে? আরে বাবাটা ভাই, ওয়াজ হয়ে গেছে, আর কিছু করার নেই। কমিটির নির্দেশ এবং আমাদের সভাপতি সাহেব একটার মধ্যে শেষ করতে হবে। যে না ও সারা রাত বলবো, আপনারা বসে শুনবেন। আল্লাহ নবীর কথা বললে মানুষের শুনতে ভালো লাগে না? যে সে ধর্মের কাজ কিছু না করলেও নবীর জীবনী বললে না মুগ্ধ হয়ে শুনতে থাকে। আমার নবীর জীবনী তো একটা চুম্বক। চোখ ভরা পানি নিয়ে কেঁদে আল্লাহর কাছে বলেন, আল্লাহ এত হাঁকা হেঁকেছি, এত ডাক দিয়েছি, কখনো আমি নামাজ পেলাম না, পানির জন্য কি নামাজটা কাজা হয়ে যাবে? না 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 না, এখানে দাঁড়িয়ে থেকে আমার কোনো লাভ নাই। হজরতে সুলাইমান রাজবি রহমাতুল্লাহ আলাইহি ওখান থেকে বেরিয়ে গেল। টোক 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 করে হেঁটে হেঁটে দেখে, যেতে যেতে দেখে একটা কুয়া পেয়ে গেল। ইন্দারা কুয়া দেখে কুয়ার কাছে ছুটেছে, কুয়ায় গিলে পানি পাওয়া যায়। কিন্তু হযরত সুলাইমান রাজবি রহমাতুল্লাহ আলাইহি, হযরত সুলাইমান জাজুরি রহমাতুল্লাহ আলাইহি, হযরত সুলাইমান জাজুরি রহমাতুল্লাহ আলাইহি কুয়ার পাশে গিয়ে দেখেন, ওই কুয়াটার দিকে তাকিয়ে দেখে কুয়ার নিচে পর্যন্ত শুকনো, এক ফোঁটাও পানি নাই। হযরত সালাউদ আপনার হযরতে আর কিনা কি ওই আপনার কিন্তু নিচের দিকে একটু পানি, কিন্তু উনি চিন্তা করছেন ওই পানিটা তুলতে গেলে রশি দিয়ে পানি তুলতে হবে, রশি দিয়ে পানি তুলতে হবে। সালাউদ্দিন এই হযরতে সুলাইমান জাজুরি রহমাতুল্লাহ আলাইহি কুয়ার পাশে রশিও নাই বালতিও নাই, কেমন করে পানি তুলবেন? ও মুসলমানের ছেলেরা, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। উনি চিন্তায় পড়ে গেল, পানি আছে কিন্তু পানি তোলার পাত্র নাই, পানিটা তুলবো কেমন করে? সে ঘরের দরওয়াজায় দাঁড়িয়ে
মিডিয়া এখন বাইরে ছিলি তো, ভালো ছিলি, তোমার পকেটে তো আমাদের মতন বলছে, এখানে বসে রয়েছে এটা।
সামনের লোক কথা বললে ওয়াজের খুব ডিস্টার্ব হয় না? সুলাইমান জাজুরি রহমাতুল্লাহ আলাইহি আর কিনা মনটা খারাপ করে কুয়ার পাশে দাঁড়িয়ে, যে ঘরের দরওয়াজায় দাঁড়িয়ে বলেছিল, কি আছো গো, আমায় একটু পানি দাও। ওই ঘর থেকে একটা ছোট্ট মেয়ে বেরিয়েছেন, বেরিয়ে কি করলো, ওই কুয়ার পাশে গেল, গিয়ে বলছেন আপনি এখানে কেন? বলে দড়ি দিয়ে কিনা বালতি নামিয়ে পানি তুলে আমার অজু করতে হবে, কিন্তু দড়িও নাই বালতি নাই, কেমন করে পানি তুলবো? তখন মেয়েটা মুসকে মুসকে হাসলেন, হাসার পরে কুয়ার পাশে গেল, কুয়ার পাশে গিয়ে কুয়ার পাশে দাঁড়িয়ে গালটা হা করে গালে থু থু করে কয়েক ফোঁটা কুয়ার মধ্যে ফেলে দিল। দেওয়ার সঙ্গে সঙ্গে তলার পানিটা উঠলে একেবারে নদী আর কুয়ার কানায় কানায় হয়ে গেলেন। জোরে বলা যাবে সুবহানাল্লাহ, আরো জোরে বলা যাবে সুবহানাল্লাহ। লক্ষ্য করে দেখুন, আমি আপনাদের কাছে বলেছি সুলাইমান আর কিনারা জীবী হযরত রহমাতুল্লাহ আলাইহির কথা বলেছে, আমি আপনাদের কাছে জাজুরির কথা বলছি না। বিশ্ব নবী বদরের যুদ্ধে 313 জন সেনা নিয়ে লড়তে গেল, 313 জন সেনা নিয়ে যুদ্ধের ময়দানে অগণিত কাফেরকে হটিয়ে দিয়ে ইসলামের পতাকা, জয়ের পতাকা উত্তোলন করেছিল। এক কথায় মর্দে মুজাহিদারা ইসলামের জন্য লড়তে গিয়ে জয়ী হয়েছিল। বদর প্রান্তার কাফেররা ছেড়ে পালিয়ে গেল, কিন্তু রাসূলুল্লাহর সাহাবারা রাসূলুল্লাহর কাছে আবেদন করে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহর হাবিবাল্লাহ নবী গো, অগণিত কাফেরদের সঙ্গে লড়তে গিয়ে অনেক কষ্ট করতে হয়েছে, তবে ক্ষুধা নয় গো, ক্ষুধা নয়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এত তৃষ্ণা এত পিপাসা পেয়েছে, আপনি কি আমাদের একটু পানি দেবেন?
থাক না, পাগল তো।
ও তখন একটা প্রশ্ন করব, শুনবেন আপনারা? ফেরাউনকে ওই অজানা মানুষটা প্রশ্ন করছেন, আমি একটা প্রশ্ন করব, প্রশ্নের উত্তরটা দিতে পারলে গুহার মুখ ছেড়ে দেবো, না দেওয়া পর্যন্ত ছাড়বো না।
ফেরাউন বলে, শোন, আমার সঙ্গে তুই কথা বলার সাহস পেলি কেমন করে? গোটা আর মিশরের মানুষ আমাকে ভয় করে, সবাই আমাকে খোদা বলে মানে, তুই আমাকে দরওয়াজা বন্ধ করে রেখে দেবে, আবার বলছিস প্রশ্ন করব, উত্তর দিতে হবে, দিলে ছেড়ে দেব, না দিলে ছাড়বো না, তবে তোর সঙ্গে কথা বলার সময় আমার নাই, বল কি প্রশ্ন করবি? ওই সময় ওই অজানা মানুষটা বলেছিল, ফেরাউন প্রশ্নটা মন দিয়ে শোনো, আপনাদেরকেও বলছি মন দিয়ে প্রশ্নটা শোনো। অজানা মানুষটা ফেরাউনকে প্রশ্ন করে, ফেরাউন বলো, মালিক তার গোলামকে এত ভালোবাসে, মালিক তার গোলামকে এত ভালোবাসে, গোলাম যখন যেটা মালিকের কাছে যায় মালিক তার গোলামকে সেটা দেয়। এই রকম গোলাম যদি মালিকের কথা না শোনে ওই গোলামকে কি করা উচিত? প্রশ্নটা শুনেছেন? তোমাদের ওয়াজ করছি গো ফেরাউনকে দিয়ে। কি বলছে? মালিক তার গোলামকে এত ভালোবাসে, গোলাম যখন যেটা মালিকের কাছে চায় মালিক তার গোলামকে সেটা দেয়। এই রকম গোলাম যদি মালিকের কথা না শোনে ও গোলামকে কি করা উচিত? কি গো মালিককে যদি বলেন আল্লাহ, আর গোলাম আমরা সবাই, তাই তো? ফেরাউন তখন বলেছিল, ও অজানা বন্ধু আমার, আমি প্রথম অবস্থায় ভেবেছিলাম তুমি এমন একটা কঠিন প্রশ্ন আমায় করবে, হয়তো আমি অ্যান্সার উত্তর দিতে পারবো না, সেই ভয়ে তোমাকে বলেছিলাম সরগুয়ার মুখ ছাড়ো, কিন্তু এমন সহজ তুমি প্রশ্ন করেছো আমি নিজেও বুঝতে পারি না। তবে যখন প্রশ্ন করেছো উত্তরটা নাও। বলছে তুমি প্রশ্ন করেছো মালিক তার গোলামকে এত ভালোবাসে, গোলাম যখন যেটা চায় মালিক তার গোলামকে সেটা দেয়। এই রকম গোলাম যদি মালিকের কথা না শোনে ওই গোলামকে কি করা উচিত? ফেরাউন বলছে ওই রকম গোলামকে নীল দরিয়ায় ডুবিয়ে মারা উচিত। শুনছেন? শুনেছেন কি বলেছে? তোর সার্টিফিকেট তো তুই তৈরি করবি, আল্লাহ করে দেবে? কথা বোঝা গেল না? আমার সার্টিফিকেট জান্নাতের আমাকে তৈরি করতে হবে, করে আল্লাহকে দেখালে আল্লাহ খুশি হয়ে ফেরেশতা দিয়ে জান্নাতে পাঠিয়ে দেবেন। কি গো কথা বলা হলো কি?
তাহলে মালিক দেয়, মালিকের কথা শুনতে হয়, না শুনলে কি হয়? ফেরাউন নিজের টিকিট নিজেই কেটে নিলেন, নীলদরিয়ায় ডুবিয়েও মেরেছে। তখন অজানা মানুষটা বলছে, যদি তাই হয় মুখে বললে হবে না, একটু কাগজে লিখে দাও। ফেরাউন বলছে আমার কাছে কাগজ নেই। তাহলে কাগজ না থাকলে আমার কাছে আছে। কাগজ দিলেন, কাগজটা নিয়েছেন, নিয়ে ফেরাউন লিখছেন, মালিক তার গোলামকে এত ভালোবাসে, গোলাম যখন যেটা চায় মালিক তার গোলামকে সেটা দেয়। এই রকম গোলাম যদি মালিকের কথা না শোনে, ওই রকম গোলামকে নীল দরিয়ায় ডুবিয়ে মারা উচিত। যত্ন করে রাখো, কাজে আসবে। আর খুলে যদি ওয়াজ করতে হয় তাহলে ভাই আজ আর ওয়াজ হবে না। এবার নিজের বিবেককে জিজ্ঞাসা করুন, খাই কার? আল্লাহর খাই, আর গাই কার? মাথা খারাপ। যে কথায় কথা বেড়ে যায়। আমি কোন কথা বলছিলাম বলুন তো? যে আসিয়ার কথা বলছিলাম, ও তো শেষ করে ফেলেছি। হাই গো, দেখেছেন? দেখেছেন? এখন আর ওয়াজ আছে? আরে কাগজে তেল পড়ে গেছে, লেখা ফোটে। কি বললাম? কাগজে যদি, সাদা কাগজে যদি তেল দিয়ে ঘষে দেন, দিয়ে কলম দিয়ে লিখতে যান, লেখা ফুটবে? ফুটবে না। আমি রাসূলুল্লাহর ভালোবাসার কথা একটা বলছিলাম না? কথা বলেন না, নবীর ভালোবাসার কথা বলছিলাম তো। দাঁতন তো সকালবেলা রোজ। আল্লাহ গো আল্লাহ, তুমি আমার মনে করে দাও, ওরা ভুলে গেছে, ধরে রাখতে বলিলাম তো। একটু হবে না? বল দিতে পারবেন না? মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এই তো। তার মানে অনেক লড়কে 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 তবে ধরেছে, ঠিক কি? হ্যাঁ, রসুল্লাহ মিয়ারাজের কথা বলছিলাম। ওহ, রসুল মিয়ারাজে গেলেন, জিব্রাইলের সঙ্গে অনেক ঘটনা, ওসব বলছি না, সব জানা। জিব্রাইলের সঙ্গে জান্নাত দেখতে গেলেন, আর জান্নাত দেখতে ঢুকেই নাকি একটা ঘ্রাণ এসেছিল, খুশবু।
খুশবুটা নাকি আসা মাত্র রসুল্লাহ প্রশ্ন করেছিলেন কাকে? জিব্রাইলকে। ইয়াখি জিব্রাইল, ও ভাই জিব্রাইল, এই ঘ্রাণটা খুশবুটা কোথা থেকে আসে? জিব্রাইল বলছে আমি নিজেই জানি না, আমি নিজেই জানি না কোত্থেকে আসে, তবে এতটুকু বলতে পারি দুনিয়ায় একটা নারীর হাতের কাকুই পড়ে যাওয়া খুশবু। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলে সুবহানাল্লাহ। হায় হায়, তার মানে ওয়াজ বন্ধ করে দিলে ভালো হয়। আরে তোদের আওয়াজে তো আমার ওয়াজ, জোরে বলুন না সুবহানাল্লাহ। এত চার্জ থাকতে চার্জারে বসাতে হয় মনে হচ্ছে। এবার একবার আল্লাহরে ডাক না, ডাকা যাবে না? আরে এ জায়গাটা খালি থাকবে নাকি? এ জায়গাটা খালি থাকবে না? না, একটু পরেই দেখ না। হ্যাঁ, যারা আসবে তারা ঘড়ি দেখতেছে, জলসা কমিটি তো বলে দিতেছে টাইম, ওখানকার লোকও আসবে। কি ভুল বলছি নাকি? 10টা থেকে 12টা পর্যন্ত কলেমা পড়েছে, 4000 কলেমা পড়লে কত নাকি? ও আখেরাত গুছিয়েছে, আর 12টা এসেছে সবে বয়েছে, ও ক হাজার নাকি? যে কটা ভাত খাবে সেই কটা নাকি? হায় হায় হায়, জোরে তকবীর দেন তো, নারাই তকবীর। আরো জোরে দেন, নারাই তকবীর, নারাই তকবীর। দরুদ শরীফ আল্লাহুম্মা। চা না পানি? এটা চা না পানি? দেওয়ার মতন কেউ আছে কি? হ্যাঁ, কেনই বা বললুম চা, আপনাদেরও সব চা। একটু মহব্বতে দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা।